আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তা হচ্ছে কিডনি রোগ হলে কি কি ঘটবে আপনার শরীরে, এটা কিন্তু জানা প্রয়োজন। কিডনি রোগের যে কোনো স্টেজের জন্যই কিডনি রোগ সম্পর্কে জ্ঞান অর্জন হচ্ছে এই রোগ নিরাময়ের মূল শক্তি। কিডনি রোগের লক্ষণগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা থাকলে সেই অনুযায়ী নিরাময়ের ব্যবস্থা নেওয়া সহজ হয়। আপনার অথবা আপনার পরিচিত কারোর যদি কিডনি রোগের এক বা একাধিক লক্ষণ দেখা যায় তাহলে ডাক্তারের সাথে কথা বলে ব্লাড ও ইউরিন টেস্ট করিয়ে নিশ্চিত হন, কারণ কিডনি রোগের উপসর্গগুলোর সাথে অন্য স্বাস্থ্য সমস্যা উপসর্গের মিল আছে। আসুন জেনে নেওয়া যাক কিডনি রোগের উপসর্গগুলো কি। এক, এনার্জি কমে যাওয়া, ক্লান্ত অনুভব হওয়া। কিডনির কর্মক্ষমতা যখন মারাত্মকভাবে কমে যায় তখন রক্তে অপদ্রব্য হিসেবে টক্সিন উৎপন্ন হয়। এর ফলে আপনি দুর্বল ও ক্লান্ত অনুভব করেন এবং কোনো বিষয়ে মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে দাঁড়ায়, অনেকটা জটিল দেখা দেয়। আর তা হচ্ছে অ্যানিমিয়া। রক্ত স্বল্পতার কারণেও দুর্বলতা ও অবসাদগ্রস্ততা সমস্যা হতে পারে। দুই, ঘুমের সমস্যা হওয়া। যখন কিডনি রক্ত পরিশোধন করতে অপারগ হয় তখন রক্তের টক্সিন প্রস্রাবের মাধ্যমে বাহির হতে পারে না বলেই রক্তেই থেকে যায়, যার কারণে ঘুমের সমস্যার সৃষ্টি হয়। স্থূলতার সাথে ক্রনিক কিডনির ডিজিজের যোগসূত্র আছে এবং নিদ্রাহীনতা ক্রনিক কিডনি ডিজিজের একটি সাধারণ উপসর্গ। ত্বক শুষ্ক ত্বক শুষ্ক হয়ে যাওয়া ও ফেটে যাওয়া। সুস্থ কিডনি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত তরল বাহির করে দেয়, লাল রক্তকণিকা তৈরি করে, হাড়কে শক্তিশালী করে এবং খনিজ লবণের ভারসাম্য রক্ষা করে। শুষ্ক ও ফেটে যাওয়া ত্বক খনিজ ও হাড়ের অসুখের জন্য হতে পারে, যা অ্যাডভান্স কিডনি রোগের সহগামী হিসেবে থাকতে পারে। যখন কিডনি রক্তের পুষ্টি উপাদান ও খনিজ লবণের ভারসাম্য রক্ষা করতে পারে না। চার, ঘন ঘন প্রস্রাব করা। যদি আপনার প্রায়ই মূত্রত্যাগের প্রয়োজন হয়, বিশেষ করে রাতের বেলায়, তাহলে এই কিডনি রোগের লক্ষণ। যখন কিডনির ছাঁকনিগুলো নষ্ট হয়ে যায় তখন প্রস্রাবের বেগ বৃদ্ধি পায়। ঘন ঘন মূত্রত্যাগ ইউরিন ইনফেকশনের ও লক্ষণ হতে পারে। পুরুষের ক্ষেত্রে গ্ল্যান্ড বড় হয়ে গেলেও এই উপসর্গ দেখা দেয়। পাঁচ, প্রস্রাবের সাথে রক্ত গেলে। সুস্থ কিডনি সাধারণত ব্লাড সেলগুলোকে শরীরের ভিতরে রেখে রক্ত থেকে বর্জ্য পদার্থ মূত্র হিসেবে বাহির করে দেয়। যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয় তখন ব্লাড সেল বাহির হতে শুরু করে। প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এই লক্ষণটির কিডনি রোগের সাথে সাথে টিউমার, কিডনির পাথর বা ইনফেকশনও ইঙ্গিত দিতে পারে। ছয়, প্রস্রাবের বেশি ফেনা হলে। প্রস্রাবে অনেক বেশি ফেনা দেখা দিলে বুঝতে হবে যে প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে। ডিমের সাদা অংশ ফাটানো হলে যেমন ফেনা বা বাবেল হয়, প্রস্রাবের এই বুদবুদ ও ঠিক সেই রকমই। প্রস্রাবের অ্যালবুমিন নামক প্রোটিনের উপস্থিতির জন্যই এই সমস্যা হয়। কিডনির ফিল্টার ড্যামেজ হয়ে গেলে প্রোটিন লিক হয়ে প্রস্রাবের সাথে বাহির হয়ে যায়, প্রস্রাবে ফেনা দেখা যায়। সাত, চোখের চারপাশে ফুলে যাওয়া। যখন কিডনির অনেক বেশি লিক করে তখন প্রচুর পরিমাণে প্রোটিনের প্রস্রাবের সাথে বাহির হয়ে যায় বলে চোখের চারপাশে ফুলে যায়। আট, পায়ের গোড়ালি ও পায়ের পাতা ফুলে গেলে। কিডনি কার্যকারিতা কমে গেলে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়, ফলে পা এবং গোড়ালি ফুলে যায়। পায়ের নিচের অংশে ফুলে যাওয়া হার্ট, লিভার ও পায়ের শিরার দীর্ঘমেয়াদী সমস্যার লক্ষণ হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।